আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দরজার কবজা যে লাগানো হয় কবজার গ্রুপ কাটতাছি, গ্রুপ কাটবো। কবজা বসানোর জন্য গ্রুপ কাটা হচ্ছে, দেখতে থাকেন। গ্রুপ কাটার কাজ চলছে, দেখতে থাকেন। দেখেন কিভাবে কবজার গ্রুপ কাটাই। এই যে এদিকে এক সুতা রাখে লইছি, রাখা পরে গ্রুপ কাটি আর কি, কারণ যাতে কবজাটা বাইরে খারাপ দেখা যায়, যাতে খারাপটা না দেখা যায়। প্রিয় দর্শক, মেহগুনি, এই যে কবজা, বস কবজা বস, এই যে দেখেন কত সুন্দর, এই যে এক সুতা রেখে দেওয়া হয়েছে। অনেকে করে কি, এখানে পুষমারা কাটটা ফালায়া দেয়, কবজা লাগায়া দেয়। তাই আমি ওভাবে না করে আমি এভাবে করছি। দেখেন অনেকটা সৌন্দর্য হয়েছে না, অনেক সৌন্দর্য লাগে। কারণ দেখেন এই যে কবজাটা বস কবজা, অনেক মোটা, অনেক ভারী কবজা, দেখতে পাচ্ছেন, অনেক ভারী, অনেক মোটা। এই যে বস লেখা, এই যে দেখতে পাচ্ছেন তো, খুব ভালো কবজা। আর এই কবজাগুলা এই যে কাঠের ভিতরে যে লাগানো হয়, যে গ্রুপটা কাটানো হয়েছে, গ্রুপটা অনেক সুন্দর নিখুঁতভাবে কাটা হয়েছে। বললাম যে এখানে অনেকে এনে কাটটা ফালাইয়া দেয়, এটা খারাপ দেখা যায়, যার কারণে আমি ওটা করি নাই, আমি একটু অন্য সিস্টেমে করে দেখালাম। আগে না।
রেডি করবেন।
প্রিয় দর্শক, এই যে দেখেন কবজার গ্রুপ কাটা শেষ। এখন কবজা এই যে সবটি কাটা হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে সবগুলো কাটা হয়ে গেছে, গ্রুপ কাটা শেষ। এখন কবজা ফিটিং করব, কবজা স্ক্রুপ লাগাবো, এর পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন।